ওই দেখো ভাই, একটি কি সুন্দর ঘোড়া এই তো ভবনে প্রবেশ করছে। দাদা, মস্ত বড় ঘোড়া দাদা, আমার ঘোড়ার পিঠে যাবার খুবই ইচ্ছে করে দাদা, আগে আমি একটু ঘোড়ার পিঠে যাবো। ওরে ভাই কোন, নামো নামো নামো। ওই দেখো, ওই ঘোড়ার কপালে কি লেখা আছে? কি লেখা আছে দাদা? ওই দেখো ভাই, এই ঘোড়া অযোধ্যার মহারাজ শ্রী রামচন্দ্রের রক্ষণের যুদ্ধের ঘোড়া। এই ঘোড়াকে বন্দী করলে যুদ্ধ করতে হবে। দাদা, এই ঘোড়া তো আমাদের গুরু বাল্মীকির তপবনে প্রবেশ করেছে। চলো দাদা, এই ঘোড়াকে আমরা বন্দী রাখবো, প্রয়োজনে আমরা যুদ্ধ করবো। তবে তাই চলো ভাই। ওরে অশ্ব, তুমি আমাদের সঙ্গে খেলা করবে। চলো ভাই কোন, আমাদের বন্ধু ঘোড়ার পিঠে চড়ে আমরা এই তপবনে খেলা করি। রাম রাম অমর পুত্র বীর হনুমান এসে বলছে, এই মূর্খ বালক, সামান্য ঋষি বালক হয়ে আমার প্রভু রাজা রামচন্দ্রের রক্ষকে এই তপবনে বন্দী করে গেল কেন? তোমাদের আত্মপরিচয় কি? আমাদের পরিচয়, আমরা তো সতী মায়ের সন্তান। সতী মায়ের সন্তান। অন্তর্যামী ভবন পুত্র বীর হনুমান, লঙ্কায় দিয়েছে হনুমান। আরে হনুমান লঙ্কায় দিয়েছে। আরে বাপ, হরে আর হরে হরে আরে ভাই, ওহো, লঙ্কায় দিয়েছে এখন বীর হনুমান, লঙ্কায় দিয়েছে এখন বীর হনুমান। নীলবর্ণা সিংহাসনে করে রাম নীলবর্ণা, লঙ্কায় দিয়েছে এখন বীর হনুমান, লঙ্কায় দিয়েছে এখন বীর হনুমান। লঙ্কায় দিয়েছে এখন বীর হনুমান, লঙ্কায় দিয়েছে এখন বীর হনুমান।
কথা ছিল রে মন মন হরে রাম।
দুই লবকুশ অস্ত্র শিক্ষা পরীক্ষার্থে যোগী বাল্মীকি মনে মনে ছলনা করলো। এক মহাবীর রাক্ষসী সৃষ্টি করে আক্রমণ করতেন এই তপোবনে। ওরে ভাই ওই দেখো ভাই, একটি ভঙ্গ রাক্ষসী এই তপোবনের দিকে ছুটে আসছে। চলো ভাই, ততক্ষণে আমরা কুটিরে পালিয়ে যাবো। না দাদা, আমরা কুটিরে পালাতে যাবো কেন? আমাদের তো গুরুদেব যোগী বাল্মীকি অস্ত্র শিক্ষা শিখিয়েছে। চলো না দাদা, সেই অস্ত্র বানিয়ে ওকে আমরা বিনাশ করে দেবো। তবে তাই চলো ভাই, এই রাক্ষসী এই তপোবনে আরো পাল্টে এলো, আজ তোকে আমরা সমূলে বিনাশ করবো। কি এত সাহস, আজ তোদের আমি তপোবনে খেয়ে ফেলবো। আমি তোমাদের দুই ভাইকে অস্ত্র শিক্ষা পরীক্ষার্থে আমি এই মনে মনে ছলনা করে এই মহাবীর রাক্ষসী সৃষ্টি করে তোমাদের আক্রমণ করেছিলাম। হরি লবকুশ, আমার শিক্ষা অস্ত্র বানিয়ে তোমরা দুই ভাই এই মহাবীর রাক্ষসীকে যথার্থই বিনাশ করিলে, একে তোমরা সংহার করিলে। তোমরা দুই ভাই রণ শিক্ষায় উত্তীর্ণ হয়ে গেলে। তোমাদের আশ্রমে বিদ্যা শিক্ষা সকলেই সম্পন্ন। কালকে আমি তোমাদের দিদি যুগের দুই ভাইকে মহামন্ত্র দান করব। কিন্তু দেখো লবকুশ, গুরু বাল্মীকি আশ্রমে শিক্ষার পরে যৎকিঞ্চিত গুরুদেবের চরণ ধরে গুরু দক্ষিণা দিয়ে আশীর্বাদ দিয়ে নিতে হয়। মনে রাখবে, কালকে তোমাদের দুই ভাইয়ের গুরু দক্ষিণার দিন। তাই হবে যোগীবর, কালকে আমরা আশ্রমে আসার সঙ্গে সঙ্গে আমাদের মাতা জননীর কাছ থেকে আমরা যথার্থই গুরু দক্ষিণা নিয়ে আসবো। দেখো লবকুশ, মনে থাকে যেন কালকে তোমাদের গুরু দক্ষিণার দিন। মনের আনন্দে তারা দুই ভাই চলে গেলেন কুটিরে। কুটিরে গিয়ে তাদের মাতা সীতার কাছে তারা নিবেদন করছে, মা, মাতা তুমি কোথায়? কি হয়েছে লবকুশ? ওইভাবে মামা চিৎকার করতে করতে কুটিরে গেলি, তবে বলে কিছু বিপদ হয়েছিল নাকি বাবারা? না মাতা, আজ আমরা তপোবনে একটি ভয়ঙ্কর রাক্ষসীকে বিনাশ করে দিয়েছি মা। আমাদের গুরুদেব বলেছেন আমরা অস্ত্র শিক্ষায় সফল হয়ে গেছি মা। কালকে আমাদের আশ্রমে গুরু দক্ষিণা দিতে হবে। দাও মা, আমাদের গুরু দক্ষিণা দাও। ওরে লবকুশ, ওরে পুত্রগণ, তোমরা তো দুই ভাই বড় হয়েছে, তোমরা তো সকলেই বুঝতে পারছো আমরা যে বনবাসী বাবারা, আমাদের কুটিরে কিছু নেই লবকুশ, আমি কি দিয়ে তোমাদের গুরু দক্ষিণার থেকে মুক্তি করবো? মা তুমি কেঁদো না মা, তোমার দিবারাত্রি কান্না আমরা যে আর কিছুতেই সইতে পারি না। জানো মা, আমাদের ঋষিবর বলেন চুরি করা অপরাধ, কিন্তু যে না অপরাধ নয়। ওই তো মা, অদূরে নগর দেখা যাচ্ছে, চলো না মা, আমাদের গুরু দক্ষিণার জন্য সকলের কাছে কিছু কিছু সাহায্য চেয়ে নেব। মা সীতা একদিন ছিলেন অযোধ্যায় মহারানী, আজ যে ভাগ্য ফেরে সংসার হারা জনম দক্ষিণী বনবাসিনী, তার দুই সন্তান লবকুশের গুরু দক্ষিণা দেওয়ার মতো মা সীতার কুটিরে কিছুই নেই। আজ মনের দুঃখে মা জানকী এই নগরের দ্বারে দ্বারে সকলের কাছে করজোড়ে নিবেদন করছে, হে ভক্তগণ, আজ আমি খুবই সংকটে পড়েছি। আমার দুই সন্তানের গুরু দক্ষিণা।